আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইফতেখার স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার চলে যাব পুরো খবরে। নির্বাচনকে তারাই পিছিয়ে দিতে চায় যারা জুলাই সনদ ও সরকারকে মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায় বলে মন্তব্য করেছেন এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দুপুরে ভোলার জেলা পরিষদ সম্মেলন কক্ষে জাতীয় নাগরিক পার্টি আয়োজিত ভোলা জেলা সমন্বয়ক সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সংস্কার যথাসময়ে শেষ করে অবশ্যই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলেও মন্তব্য করেন হাসনাত। এর আগে জেলার বিভিন্ন উপজেলা থেকে দলীয় নেতাকর্মীরা এসে উপস্থিত হয়।
কর্মীদের উপরে যেভাবে নারকীয় আপনার নির্বাচনকে তারাই পিছিয়ে দিতে চায় যারা এই সরকারের সাথে জুলাই সনদের একটা মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায়। এই সরকারের নির্বাচনের যেমন ম্যান্ডেট রয়েছে, এই সরকারের জুলাই সনদের ম্যান্ডেট রয়েছে, এই সরকারের যেমন সংস্কারের ম্যান্ডেট রয়েছে। সুতরাং সংস্কার প্রক্রিয়া যথাসময়ে সম্পন্ন করে ফেব্রুয়ারিতে অবশ্যই নির্বাচন হতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন শফিকুর রহমান। দুপুরে জামাত ইসলামের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তিনি পরবর্তী তিন বছরের জন্য দলটির নেতৃত্ব দিবেন। জামাতের অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্বে নিয়োজিত প্রধান নির্বাচন কমিশনার ও দলের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম শনিবার রাতে সংগঠনের আমির নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচি প্রেস ক্লাবের সামনেই আটকে দিয়েছে পুলিশ। পরে সেখান থেকে এগারো সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে যায়। তাদের সাথে বৈঠকে বসেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এর আগে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে সকাল থেকে প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। আজকের মধ্যেই জাতীয়করণের ঘোষণা দিয়ে কর্মস্থলে ফিরে যাওয়ার সুযোগ করে দেওয়ার আহ্বানও জানান তারা। সব ইবতেদায়ী মাদ্রাসা ধাপে ধাপে জাতীয়করণ ঘোষণার নয় মাস পেরিয়ে গেলেও তা বাস্তবায়ন না হওয়ায় পুনরায় আন্দোলনে নামেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। তেরোই অক্টোবর থেকে প্রেস ক্লাবের সামনে টানা একুশ দিনের এই অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। তারা বলেন, দাবি আদায় করেই ঘরে ফিরবেন তারা।
আমরা চাই না আমাদের কারো জনসমষ্টি এবং জনগণের দুর্ভোগ সৃষ্টি হোক।
দাবি না হওয়া পর্যন্ত আমরা এই অবস্থান কর্মসূচি থেকে এক বিন্দুও বিচ্যুত হব না।
বর্তমান সরকার আমাদেরকে কোনো কার্যক্রম চলায় না, তাই কারণে আমরা আবার এই প্রেস ক্লাবে আসতে বাধ্য হয়েছি।
আজকে আপনার এই ফাইলটা চূড়ান্ত পর্যায়ে আছে, আজকে সই হবে, আজকে সিগনেচার হবে। এটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, হুদাই কোনো গন্ডগোল করতে চান, এইটা হচ্ছে, এটা উদ্দেশ্য না, এটা করেন না। আপনাদের এটা বললামই তো, আজকের দিনের মধ্যে আজকের দিনের মধ্যে হবে এটা।
আলটিমেটাম আমি দিয়েছিলাম, যেহেতু শিক্ষকের মানতেছেন আন্দোলন চলবে, দেখে মিনিস্ট্রি থেকে বের এসে পরবর্তী ব্রিফিং দেবো আমি।
প্রাথমিক শিক্ষার্থীদের জানুয়ারির প্রথম সপ্তাহে বই দেওয়া হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তবে বই বিতরণের ক্ষেত্রে জাতীয় নির্বাচনের কোনো প্রভাব পড়বে না। দুপুরে সুনামগঞ্জ শিল্পকলা একাডেমিতে শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন।
বই সঠিক সময়ে হবে, কারণ আমাদের বই ছাপা হয়ে যাচ্ছে এবং বই আমাদের হাতে চলেও আসতেছে। নির্বাচন তো জানুয়ারিতে হচ্ছে না, হ্যাঁ, তো আমরা জানুয়ারিতে বই দিয়ে দিব। তো আমরা প্রাথমিকের বই জানুয়ারিতে সব দিয়ে দিব, জানুয়ারির প্রথম তারিখে দিয়ে দেবো আমরা।
উন্নয়ন বরাদ্দে বিভিন্ন খাতে সিলেটের প্রতি বৈষম্যের অভিযোগে স্থানীয় জেলা প্রশাসককে অবরুদ্ধ করে রাখেন বিক্ষুব্ধ জনতা। এতে ভেতরে আটকা পড়েন জেলা প্রশাসক সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা। সিলেটের প্রতি বৈষম্য এবং সড়ক ও রেলের বেহাল দশার প্রতিবাদে সাবেক মেয়র আরিফুল হকের নেতৃত্বে সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘট কর্মসূচি পালন করে সর্বস্তরের মানুষ। এক পর্যায়ে জেলা প্রশাসকের কার্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়। ভেতরে আটকা পড়েন জেলা প্রশাসক সহ অন্য কর্মকর্তারা। দুপুর একটার পর তালা খুলে দেওয়া হয়। আরিফুল হক চৌধুরী বলেন, সিলেটের উন্নয়ন কাজ দ্রুত না হলে এখানের ডিসিএসপিকে অফিসেই ঘুমাতে হবে। শেষ খবর পর্যন্ত অবস্থান কর্মসূচি চলছে। গ্যাস সংকটে দীর্ঘ সাত মাস বন্ধ থাকার পর চট্টগ্রাম ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড কারখানায় আবারও উৎপাদন শুরু হয়েছে। আজ থেকে সিইউএফএল এ ইউরিয়া উৎপাদন পুনরায় শুরু হলো বলে নিশ্চিত করেছেন কারখানার ব্যবস্থাপনা পরিচালক মিজানুর রহমান। এর আগে গত এগারো এপ্রিল থেকে Karnaphuli gas distribution company limited K D C L কারখানাটিতে gas সরবরাহ বন্ধ করে দেয়। এতে কারখানার উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যায়। দিনাজপুর সদরের পুলহাট থেকে খানপুর পর্যন্ত অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু করেছে সড়ক ও জনপথ বিভাগ। সকালে সদরের পুলহাট থেকে খানপুর পর্যন্ত রাস্তার দুই পাশে অবৈধভাবে গড়ে ওঠা দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান সহ সব ধরনের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু করা হয়। পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অভিযানে অংশ নেন। অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী আসাদুজ্জামান। পৃথক ডেন্টাল কলেজ প্রতিষ্ঠার দাবিতে মানববন্ধন করেছে রাজশাহী মেডিকেল কলেজের ডেন্টাল ইউনিটের শিক্ষার্থীরা। দুপুরে নগরীর হেতেমখা এলাকায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ডেন্টাল ইউনিটের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন থেকে শিক্ষার্থীরা অবকাঠামোকে কাজে লাগিয়ে মানসম্মত ডেন্টাল শিক্ষা ও চিকিৎসা সেবা নিশ্চিত করতে দ্রুত রাজশাহীতে পৃথক একটি ডেন্টাল কলেজ প্রতিষ্ঠার দাবি জানান। আর এই ছিল দেশের খবর। এই খবরের ভিডিও শো আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ছয়টা ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।